Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ সাত সকালে রান্নাঘরে আসতেই হবে, কারণ অর্কর, আমার, আশিসের তিনজনেরই বেরোতে হবে। তো প্রথমে এসে রান্নাঘরে আমি কিন্তু একটু সাফ সাফাই করছি।
আমাদের প্রত্যেকের ঘরেই ছোট করে হলেও একটুখানি ঠাকুরের জায়গা থাকে, যেখানে আমরা ভক্তি ভরে পুজো করি বা প্রার্থনা করি। সেই রকমই আমাদের ঘরের সব থেকে পবিত্র বা দ্বিতীয় পবিত্র জায়গা যদি বলা যায় মন্দিরের পরে বা ঠাকুরের জায়গার পরে, সেটা হচ্ছে রান্নাঘর। আমার মতে রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাহলে আমাদের শরীর ভালো থাকে, আর শরীরের সাথে আমাদের মনের যোগাযোগ তো আর বলে দিতে হবে না। শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, আর মন ভালো থাকলে জীবনের এইট্টি পারসেন্ট কাজ ঠিকঠাক দিকে এগোয়। তাই সকালবেলা উঠে রান্না করার আগে মনে হলো রান্নাঘরটাকে, আমার প্রিয় রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। পরিষ্কার করা বলতে একটু ভিম লিকুইড জেল দিয়েছি, এই দিয়ে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করেছি। গ্যাস ওভেনের পরিষ্কার করার জায়গা মানে ওই স্টিলের অংশটা, ওটাকেই ভালো করে মেজে মুজে বেশি পরিষ্কার রাখতে হয়। তাছাড়া গ্লাসের যে টপটা সেটা মুছতে খুব একটা পরিশ্রম হয় না। আর ওয়ালে যে টাইলস বসানো রয়েছে সেই অংশটা পরিষ্কার করে নিলাম, তেল তেলে হয়ে গেছিলো। এছাড়াও চিমনিটাকেও কিন্তু আমি বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
রান্না করার আগে যদি গ্যাস ওভেন, বেসিন এগুলো চকচক করে, তাহলে কিন্তু রান্নার আগে একটা মোটিভেশন পাওয়া যায়।
আর বন্ধুরা, একবার যদি পরিষ্কার করা শুরু করি তাহলে কিন্তু আশেপাশের সমস্ত দিকেই চোখ চলে যায়। তো হঠাৎ চোখ পড়ে গেল আমার ওয়াশ বেসিনটার দিকে, লাল রঙের যেটা দেখতে পাচ্ছ তার ওপরের অংশটা তো সাদা, আর সাদা বেসিন কিন্তু ভীষণ তাড়াতাড়ি ময়লা দেখায়, হয়েও যায় এবং দেখায়ও। তো আমি মোটামুটি সাত দিন আগে পরিষ্কার করেছিলাম, তাই আজকে আরেকবার পুরো মিরর সহ আর পেছনের যে টাইলস সেটা শুদ্ধ, তাছাড়া একটা সুইচ বোর্ড আছে, এগুলো সমস্ত নিয়ে একদম পরিষ্কার করে নিলাম। ওই একই আমি একটু সাবান জল ব্যবহার করেছি, তারপরে একটুখানি ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে করে নিলে খুব একটা সময় লাগে না ঠিকই, তাতে কিন্তু জিনিসপত্র বেশ চকচকে আর পরিষ্কার থাকে, আর তাতে করে আমাদের মনটাও ভীষণ পরিষ্কার হয়ে যায়, মানে মোটিভেটেড হয়ে যায়। তো চলো বেসিন পরিষ্কার করা হয়ে গেল। এবার আমি চলে এসেছি কিচেনের দিকে, এখন ভাত বসাবো। ভাতের জল তো আশিস তুলে রেখেছে কল থেকে। আমরা আবার ওই ট্যাঙ্কের জল দিয়ে রান্না করি না, আমাদের বাইরে যে টাইম কলটা রয়েছে টাইমের জল আসে, ওটা দিয়ে আমরা জল তুলে রেখে রান্না করি। পাম্পের জল ইউজ করি না, তাছাড়া টালার জল যেটা আমরা খাই সেটাও ইউজ করি না। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম, আর আশিস আবার উচ্ছে দিয়ে দিল।
গতকালই আশিস এনে রেখেছিল আর মাছ, তো সেই আর মাছটা আগে ধুয়ে নিই ভালো করে, বেসিনেই ফেলে নিলাম। আর এই আর মাছে তো একেবারেই আঁশ থাকে না, তো সেই জন্য ভেতরের পেটে যদি কিছু ময়লা থাকে সেটা ফেলে দিলাম, আর তার পাশাপাশি একটু ধুয়ে নিলাম বেশ ভালো করে। ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আর ভাবছি যে মাছ ভাজাটাই আগে বসিয়ে দিই, তার জন্য প্যানটা নিয়ে এলাম, প্যানটাকে ধুয়ে বসিয়ে দিলাম। এরপর প্যানটার জলটা শুকোলে ওখানে তেল দেবো, তার আগে মাছে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর সাথে কিন্তু একটু কাঁচা তেলও দিয়ে দেবো, তাহলে কী হবে মাছ ফাটার বা ফোটার সম্ভাবনা অনেক গুণ কমে যায়। যদিও আমি ঢেকে ঢেকে বা ঢাল তরোয়াল নিয়েই করব। এই দেখো এইভাবে ঢালের মাধ্যমে আমি কিন্তু মাছগুলো ছাড়ছি যাতে এক ফোঁটাও ছিটে আমার মুখে না আসতে পারে। তো চলো ঢেকে রাখলাম। এবারে আবার ঢাকনা খুলে উল্টে দিচ্ছি, দেখলাম তেলটা দেওয়াতে না ফুটছে না একদমই মাছটা, তো আমার উল্টাতে অসুবিধা হচ্ছে না। একবারে সব মাছই দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এই ছড়ানো প্যানে ভাজলে এই সুবিধাই হয়, আলাদা আলাদা করে ভাজতে হয় না। তো চলো এবারে ভাতটা আমি একটু নামিয়ে দিলাম ঢাকনাটা, কারণ ভাতটা ফুটে গেছে, নাহলে পড়ে যাবে উতলে। এদিকে আমি পালং শাক কেটে নিচ্ছি, পালং শাকের তরকারি করব। পালং শাক তো পুরো দড়ির মতো হয়ে গেছে, দুদিন আগে এনেছে, যাই হোক দুটো এনেছে, কেটে নিচ্ছি। আর পালং শাকের মধ্যে আমি তরি তরকারিও দেবো, মানে শাকের মধ্যে দেবো ঝিঙে, শিম, এই সমস্ত দিয়েই আমি একটা পাঁচমিশাল তরকারি করব। তার জন্য সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করতে করতে যা এক কেলেঙ্কারি হয়েছে তোমাদের ভিডিওর মধ্যে বলবো, মানে আমার সত্যি এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি মনটা একদমই ভালো লাগছে না। ভালো লাগছে না ইন the sense মানে একটা ফাংশনাল ওয়ার্ক আমার স্টপ হয়ে গেছে। তো কি কাজ আর কি স্টপ হয়ে গেল সেটা আমি তোমাদের ভিডিও শেষ অবধি অবশ্যই জানাবো। এখনও কিন্তু সেই জিনিসটা হয়নি, কিন্তু একটু পরেই হয়েছিল, কিন্তু এখন যেহেতু ভয়েস ওভার পরে দিচ্ছি তাই মানে মাথার মধ্যে সেটা সবসময় ঘুরছে। কী হয়েছিল পরে আমি জানাচ্ছি এবং তোমাদের পুরোপুরি প্রুফও দেবো, মানে একদম ভিডিওতে সেটা মানে ধরা হয়ে গেছে আমার যেটা হয়েছে। তো চলো আমি শিমগুলো কেটে নিচ্ছি, তারপরে ঝিঙেগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নেব। আর তাছাড়া এর মধ্যে দেবো পেঁপে, মিষ্টি কুমড়ো, হ্যাঁ আলু, এ সমস্ত কিছু দিয়েই পাঁচমিশাল তরকারি করব। কী করবো বলো তো, আমি প্রথমে সেদ্ধ করে নেবো, যেহেতু বুঝতেই পারছো সকালবেলা প্রচুর তাড়াহুড়ো থাকে, এক তো মাছের ঝোলটা করতে হবে, তার উপরে পাঁচমিশাল তরকারি করতে হবে, এছাড়া আলু ভাজতে হবে ছেলের জন্য, আর করবো হচ্ছে চিকেন রোল, তাছাড়া ডাল করব, ভাতটা নামিয়ে এই সমস্ত করব, সেই জন্য একটু তাড়াহুড়ো তো রয়েছেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে কিন্তু অন্যরকম স্টাইলে ভিডিওটা করেছি, মানে একটু ভয়েস ওভারের ওপরেই রাখছি, আর প্রত্যেকটা কাজ আমি একটু দেখানোর চেষ্টা করছি সকাল থেকে। আশা করি তোমাদের সাপোর্ট পাবো, তোমাদের ভালো লাগবে, বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে এইরকমভাবে একদম তোমাদের সমস্ত ডিটেলস ভিডিও দিতে আমার ভালো লাগবে এবং উৎসাহ পাবো। তো দেখো এবার আমি পেঁয়াজ আর আলু কাটছি, কেন বলো তো, এবার কিন্তু আমি তরকারির জন্য করছি না, এটা এটা করছি মাছের ঝোলের জন্য। আলু আর পেঁয়াজ কেটে রাখলাম, কারণ এদিকে মাছটা তো ভাজা হয়ে গেছে, তো এই তেলের মধ্যে আলু আর পেঁয়াজটা দিতে হবে এবার।
দেখো আলু আর পেস্টটা তুলে নিলাম, তুলে ধুয়ে নিলাম। ধুয়ে আমি একবারে সবগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর ওইদিকে আশিস দেখো এই সবজির খোসাগুলো একটু তুলে ও ফেলে দেবে। আর ওইদিকে পেঁয়াজকুলি দিয়ে গেল কতগুলো পেঁয়াজকুলি, যদিও আজকে রান্না করব না। বাজারে এখন এত সবজি পাওয়া যাচ্ছে কি বলবো, মানে কারি কারি ভরে ভরে আশিস শুধু সবজি নিয়ে আসছে। বা এই গামলাটাকে খালি করে এই ভাতের ভাতটাকে আমি গড় দিয়ে দিলাম। তো এরপরে আমি দেখো এই যে প্রেশার কুকারের মধ্যে করব ডাল। ডাল একটু নিলাম, মসুর ডাল নিয়ে একটুখানি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এই প্রেশার কুকারের মধ্যেই ডালটা সেদ্ধ করে নেবো, তারপরে আমি সম্বার দেবো। দেখো একার হাতে যখন রান্নাটা করি, একার হাতে মানে রান্নাটাই বলছি, আশিস তো আমাকে অনেকটাই হেল্প করে দেয়। দেখো ময়লাগুলো তুলে দিয়ে গেল প্লাস্টিকটার মধ্যে। তবে সকালবেলা যখন তাড়াহুড়ো থাকে, এরকম দুটো গ্যাস ওভেন এখন আমার ঠিক আছে, তিনটে ওভেনের একটা ওভেন কিন্তু খারাপ। তো এই দুটো ওভেনের মধ্যে কী করে আমি চটাপট করে রান্নাগুলো সেরে নিচ্ছি সেটাও কিন্তু একটা দেখার জিনিস। আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে একটু না থেমে থেকে পরপর কোনটার পরে কোনটা করলে আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছের ঝোলটা কিন্তু এর মধ্যে আমার হয়ে গেল। দেখো জল আমি মিশিয়ে দিলাম, এরপরে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো মাছগুলো সব ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার আর মাছের ঝোল। এরপরে আমি দেখো মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। মাছ নামানোর পর অন্যরকমভাবে ডাল সম্বার দিচ্ছি। দেখো প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি শুকনো খোলায়, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, তারপরে তেলটা দিলাম, দিয়ে ভাজা ভাজা হতে ডালটা দিয়ে দিচ্ছি। ডাল দেওয়ার পর এমন ফোটে না, পুরো গ্যাসটা আবার নোংরা হয়ে গেল। সকালবেলা কিন্তু মুছেছিলাম, দেখেছিলে তো। যাই হোক কী আর করা যাবে, এবার অন্যরকম প্রসেসে ডাল সম্বার দিলাম দেখলে। তারপরে এবার আমি পাঁচমিশাল তরকারির সব তরকারিগুলো এতক্ষণে কেটে আমি রেডি করতে পেরেছি। সবগুলোকে ধরে একবারে বসিয়ে দেবো প্রেশার কুকারে। এতগুলো সবজি আর ওইটুকুনি প্রেশার কুকারে দেখো সব এঁটে যাবে। হ্যাঁ, প্রেশার কুকারটা অনেকটাই এঁটে যায়। এরপরে একটুখানি নুন দিয়ে আমি সেদ্ধ করে নেবো। তারপরে এদিকে ডালটা হয়ে যাবে ততক্ষণে, ডালটা নামিয়ে রাখবো। এরপর আমি দেখো এক এক করে আরও কিন্তু আমার অনেক কাজ আছে, সেগুলো পরপর করে নেবো। দেখো আলু ভাজা বলেছিলাম করবো, তো এবার আলু ভাজাটা বসিয়ে দিলাম। সব তো করতে হবে না, কোনোটাই বাকি রাখলে চলবে না, কেউ করে দেওয়ার নেই। যতটুকু করবো ততটুকুই হবে, যেটুকু করবো না সেটুকু হবে না। তারপরে আবার বাসনগুলোকে নামিয়ে বের করে দিয়ে যেতে হবে। এদিকে ময়দা মেখে নিয়েছি দু পিস। বাসনগুলো কেন বার করতে হবে, কারণ কাজের দিদি এসে মেজে দেবে, ঘরের মধ্যে রাখলে তো আর মাজতে পারবে না। তাই সব রান্না করে আবার বাসনপত্র বাইরে বার করতে হবে। এদিকে আমি চিকেন রোল বানাবো, তার জন্য ময়দা দুটো মেখে নিয়েছি আমার আর ছেলের জন্য। আশিসের আবার অফিসে আজকে কি কনভোকেশন আছে, তার জন্য খাওয়া দাওয়া আছে দুপুরে, তাই ওকে টিফিন দেবো না। তো এই দেখো চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম, তারপর একটু সস দিয়ে, চিলি সস দিয়ে, টমেটো সস, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা গুঁড়ো, এই সমস্ত দিয়ে একটু পুর রেডি করে নিলাম। এরপরে আমি পরোটা ভাজবো, আর ওইদিকে আমি তরকারিটা যে সেদ্ধ করে যে সবজিগুলো, সেই তরকারিটা করে নেওয়ার জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেডি করছি। আর এদিকে দেখো একটা তো বেলা হয়ে গেছে পরোটা, আর একটা পরোটা বেলছি, কারণ দুটোই করব। পরোটা করে নিয়ে তার মধ্যে ডিম চিকেন দুটো সহযোগেই আমি বানাবো রোল। তো দেখো কিভাবে বানাচ্ছি, এ দেখো বুঝতেই পারছো তাড়াহুড়োর কাজ, তাই এইভাবেই করতে হবে, কিছু করার নেই। দুদিকে কাজ করছি, ওইদিকে তরকারিটা বসিয়ে দিলাম। নুন হলুদ কাঁচা লঙ্কা এই সমস্তই দেবো, আর বেশি কিছু দেবো না। ফোড়নে তো দিয়েছি পাঁচ ফোড়ন, তো খুব ভালোই লাগে খেতে। একটুখানি মিষ্টি ছড়িয়ে দেবো, ব্যাস ঢেকে ঢেকে রান্নাটা করে নেবো। সেদ্ধ তো করাই আছে। আর এদিকে একটা পরোটা হয়ে গেছে, আর একটা পরোটা এখানে তেলের মধ্যে দিয়ে রেখেছি, ওটা ঢেকে দিলাম, হয়ে যাবে নিজে নিজে। এবারে এই দিকের দিকে লক্ষ্য দেবো, মানে চিকেনের যে রোলটা সেইটা করে নেবো। দেখো তেল দিলাম, ডিম দিয়ে দিলাম, খুব তাড়াহুড়োর ব্যাপার, এইভাবেই দেখো ছড়িয়ে দিলাম, মানে আমি কোথাও আর ফেটিয়ে নিইনি। এভাবে দিয়ে এর ওপরে পরোটাটা দিয়ে দেবো, ব্যাস এটা হয়ে গেলে উল্টে নিয়ে এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে মুড়িয়ে ছেলেকে দিয়ে দেবো, আর আমার জন্য একটা করে নেবো। তো এইভাবে তোমরা চিকেন রোল বানিয়ে খেতে পারো। কিন্তু আজকে বহুদিন পর ময়দা ব্যবহার করলাম, বহুদিন পর। দেখো হয়ে গেছে তরকারিটা। এদিকে ভাত বেড়ে নিয়েছি আশিসের আর আমার জন্য, এই যে উচ্ছে সেদ্ধও দিয়েছিলাম।
বেরিয়ে গেছি আমরা।
হ্যালো এভরিওয়ান, অফিসে চলে এসেছি আর মোজোটা ব্যাগে করে নিয়ে এসেছি, এখন পরে নি, পায়ে প্রচুর ঠান্ডা লাগছে। আজকে আমার ড্রেসটা দেখেছো, একটু অন্যরকম, একদম শীতের ড্রেস পরে নিয়েছি। যাই হোক, এসে আমার একটা ক্লাস হয়ে গেছে, আর আমি ব্যাক ক্যামেরায় হ্যাঁ করছি জানো তো, তাই দেখতে পাচ্ছি না কীরকম কীরকম পজিশন আছে, তাই আমি দেখতে পাচ্ছি না যে কেমনভাবে আমি কথা বলছি। এটার একটা কারণ আছে কেন ব্যাক ক্যামেরায় করছি। আজকে কি হয়েছে জানো, আজকে রান্না করতে করতে ভিডিও করছিলাম, ব্যাস টুক করে ওপরে শেলফে রাখা ছিল ফোনটা, পড়েছে একদম গরম ভাতের মাড়ের মধ্যে।
এই দেখো যখন মাছের ঝোলটা করছিলাম ঢাকতে যাবো এমন সময় ফোনটা পড়ে গেছে, পড়ে গিয়ে এই যে ডুবে রয়েছে মাড়ের ভেতরে। তারপরে তুলে অনেক কষ্টে মোছামুছি করলাম, কিন্তু কিছুতেই ফ্রন্ট ক্যামেরা থেকে কিচ্ছু দেখা যাচ্ছিল না।
সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, সবই ফোনটা ঠিক আছে, ব্যাক ক্যামেরাটা ঠিক আছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ফ্রন্ট ক্যামেরায় করতে পারছি না, ব্যাক ক্যামেরায় করছি। ওই ক্যামেরাটা অনেকদিন ইউজ করছি না, ক্যামেরা ফোনেই করছি, তো সেই জন্য মনে হচ্ছে এখন আবার আমাকে ক্যামেরা ইউজ করতে হবে। রিপেয়ারও করার ইচ্ছে নেই আমার, তো সেই জন্য হয় ব্যাক ক্যামেরায় করবো, না হলে ক্যামেরা আবার শুরু করব।
আর আজকের মতো এই অবধি রাখছি ব্লগটা, কারণ এমনিতেই আমার ফোনটা নিয়ে একটু মন খারাপ আছে। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো। আজকে সকাল থেকে সমস্ত রান্না বান্না করে নিয়ে এই যে অফিসে চলে এসেছি, এখন থেকে আবার বিকেল অবধি এই অফিসের কাজ, তারপরে বাড়ি। Bye, take care, love you all.